আমি এখন আছি ডগ শোতে, বেলগাছিয়াতে। এই দেখুন পমের পুরো মেলা, কতগুলোকে দেখাচ্ছি আপনারা কমেন্টে বলবেন। হ্যাঁ, এই একজন, এই একজন, এইখানে দুটো। ওর নামই হচ্ছে টয়। হ্যাঁ, পার্সোনালিটির সাথে খুব ম্যাচ খেয়েছে। এইখানে আরেকজন আরও আছে, এইখানে একজন, এইখানে একজন। আহা, ওর কালারটা ইউনিক। এ বসে আছে। এইখানে একজন। আমি নিজেই গুনতিতে কুল পাচ্ছি না কতগুলো। ওর নাম নটি। হ্যাঁ, ওকে দেখিয়েছিলাম। হাই নটি। এই দেখুন, এইখানে একজন, এইখানে একজন, এইখানে একজন। টোটাল বলবেন কিন্তু, হ্যাঁ, কজনকে দেখাচ্ছি। এই কালারটা খুবই ইউনিক দেখুন। আহা, কি নাম বললেন গো স্যার? মাম্মাম। মাম্মাম। হাই মাম্মাম। আলাদাই লাগছে ওকে দেখতে। হাই মাম্মাম। পুরো পমেরেনিয়ানের মেলা, বেশ লাগছে আমার এই গোল রসগোল্লাটাকে। এই দেখুন ভীম।